আপনি ইসলামকে ব্যবহার করে ইসলামকে সামনে দাঁড় করিয়ে অন্য একজনের সমালোচনা করেন, আপনি নিজে কতটা আসলে স্বচ্ছ এবং কতটা ধার্মিক মাইন্ডের এবং কতটা ধর্মপরায়ণ। আপনার মাইন্ডসেট পরিবর্তন করুন, নিজেকে পরিবর্তন করুন, পাশেরটা এমনিতেই হয়ে যাবে। আপনার এই সমাজ নিয়ে এতটা ডিপলি চিন্তা না করলেও চলবে। আপনি আপনার ফ্যামিলিকে সময় দিন, নিজেকে সময় দিন, আপনার সন্তানকে মানুষের মতো মানুষ করে তুলুন। আমার কাছে কেন জানি মনে হয়েছে যে মেয়ে জাতি কিংবা মায়ের জাতিকে নিয়ে কিছু কথা বলাটা খুব জরুরি এবং এটা নীতি নৈতিকতার মধ্যে পড়ে কিছু কথা বলা। যদি আমি এই মায়ের জাতি থেকে জন্মগ্রহণ করে থাকি। দেখুন, মেয়েরা স্বভাবতই জন্মগতভাবে একটু ঢঙ্গি হয়। নিশ্চিত করে বলতে পারি, যদি কারো বাসায় মেয়ে সন্তান থেকে থাকে, আপনি দেখবেন ছেলে সন্তান হলে ছোটবেলার থেকে এরা একটু দুষ্টু প্রকৃতির হয়, আর যদি মেয়ে সন্তানরা হয় তারা একটু ঢঙ্গি স্টাইলের হয়। তারা ছোটবেলার থেকেই একটু স্টাইল করে হাঁটার চেষ্টা করে, একটু মেকআপ করা পছন্দ করে, একটু নিজেকে নিয়ে ভাবার চিন্তা করে, যেটা স্বাভাবিকভাবেই সাধারণত আমরা ছেলেরা করে থাকি না অত ছোট বয়সে কিংবা ওই বয়সে, যেটা মেয়েরা করে থাকে। আমরা কি করি, যখনই কোনো মেয়ে আমার পাশ দিয়ে অপোজিট সাইড দিয়ে হেঁটে যায়, যদি কোনো কারণে তার ওড়নাটা যদি একটু এদিক সেদিক থেকে থাকে, সেকেন্ডের মধ্যে আমরা সেই মেয়ের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ফেলি। জাস্ট একটু চিন্তা করবেন যে কথাগুলো কি আসলে বলার বা কওয়ার মতো কি আসলে এখতিয়ার আমার আছে, কিংবা ওই মেয়েটার ফ্যামিলিকে আমাকে বলার মতো রাইট দিয়েছে? আসলেই দেয়নি। বাট আমি নিজে গায়ে পড়ে কথাগুলো বলতেছি কেন জানেন? আমার ভিতরে একটা যৌন চাহিদা কাজ করে, যেটা সত্য। দিন শেষে আপনি মানেন আর না মানেন সেটা আপনার পার্সোনাল বিষয়, বাট দিন শেষে এটাই সত্য যে আপনার যৌন চাহিদা কিংবা আকাঙ্ক্ষার জন্য আপনি কিন্তু কথাগুলো বলতেছেন, বাট এক সেকেন্ডের জন্য চিন্তা করতেছেন না জাস্ট এটা কতটা সামাজিক কিংবা কতটা আসলে আমি বলার ওইটার আমি এখতিয়ার রাখি। এরপরে হচ্ছে তাদের পোশাক পরিচ্ছদ, ড্রেস আপনি আমরা যে সমস্ত সবসময় সমালোচনা কিংবা নেগেটিভ মন্তব্য করে থাকি সেগুলো কতটা আসলে প্রাসঙ্গিক বা সামাজিক। দেখুন, পৃথিবীতে বিভিন্ন জাতির জীব আছে, জন্তু আছে। আপনারা এখন বলতে পারেন তারা কি জন্তু বা জীব? তারা জীব, জন্তু না। যেহেতু তারা মানুষ জাতি, সৃষ্টির সেরা জীব, এটা মানলাম আমি। বাট জীব যেহেতু, দেখেন কোনো কারণে যদি তারা মানুষ নয় অন্য জাতীয় হইতো, তাহলে তো তারা তাদের মতো করে চলতো, কোনো ডাক চিৎকার ছিল না। বাট এটাও আপনাকে মনে রাখতে হবে, সে মানুষ হইলেও তার ইচ্ছে এবং স্বাধীনতা দুটোই আল্লাহ তাআলা তাকে দিয়েছেন। এখন সে কিভাবে চলবে, তার ফ্যামিলি কিভাবে তাকে মেনটেন করবে, তার ফ্যামিলি কিভাবে তাকে মানসিকভাবে সামাজিকভাবে বড় করে তুলবে, সেটা সম্পূর্ণই তার ব্যক্তিগত এবং পারিবারিক বিষয়। কিন্তু আমরা যেটা করি, সাধারণভাবেই রাস্তাতে মেয়েদেরকে উত্তপ্ত করে থাকি। এটা কি আসলেই যৌক্তিক? কতটা যৌক্তিক? আজকে যদি আমার বয়সী, আমার সমবয়সী, আমার ছোট কিংবা আমার বড় যারাই ভিডিওটা দেখে থাকেন, একটু মাথা খাটিয়ে ভেবে নেবেন, রাস্তাঘাটে আমরা যে কথাগুলো সচরাচর হরহামেশা বলে থাকি মেয়েদেরকে নিয়ে, আপনি ইসলামকে ব্যবহার করে ইসলামকে সামনে দাঁড় করিয়ে অন্য একজনের সমালোচনা করেন, আপনি নিজে কতটা আসলে স্বচ্ছ এবং কতটা ধার্মিক মাইন্ডের এবং কতটা ধর্মপরায়ণ। আপনি নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন? আপনি কি দাড়ি রেখেছেন? আপনি কি সত্য কথা বলেন? একটু বলবেন, নিজে নিজেকে প্রশ্ন করবেন যে আপনি কি এই ব্যাপারগুলোকে সবসময় মেনে চলার চেষ্টা করেন? তাহলে আর আপনার ইসলাম কি বলেছে যে রাস্তাঘাটে কাউকে নিয়ে সমালোচনা করতে? আপনার যদি রাস্তায় সেই মেয়েটা পরিচিত হয়ে থাকে, হতে পারে আপনার ভাতিজি, হতে পারে আপনার পাড়াতো ছোট বোন, হতে পারে আপনার যে কোনো পরিচিত একজনের সন্তান, হয়তো গার্ডিয়ানকে নক করতে পারেন। দেখেন, আপনি যদি একটু ডিপলি চিন্তা করেন, ইউরোপ আমেরিকাতে বলতে পারেন আমাদের এই সাবকন্টিনেন্টে এটা আসলে ইউরোপ আমেরিকা না, আমি মানছি, বাট তারা কিন্তু যেভাবে হরহামেশা যে ড্রেস আপ করে থাকেন, তারা কিন্তু প্রতিবেশীকে বা পাড়াতো ওই মেয়েটাকে দেখে বাজে মন্তব্য করেন না। সো এইগুলো থেকে আমরা যতদিন না পর্যন্ত বের হতে না পারবো, ততদিন পর্যন্ত শান্তি আসবে না। আপনার মাইন্ড সেট আপ পরিবর্তন করুন, নিজেকে পরিবর্তন করুন, পাশেরটা এমনিতেই হয়ে যাবে। আপনার এই সমাজ নিয়ে এতটা ডিপলি চিন্তা না করলেও চলবে। আপনি আপনার ফ্যামিলিকে সময় দিন, নিজেকে সময় দিন, আপনার সন্তানকে মানুষের মতো মানুষ করে তুলুন। ডাল ভাত খেয়ে থাকবেন, রিক্সা চালাবেন, বাট সামাজিকভাবে নিজেকে ওইভাবে পরিচয় দিতে পারবেন। অন্যকে নিয়ে এত সময় ব্যয় না করে নিজের সময় নিজের পিছনে ব্যয় করুন, ভবিষ্যৎটা খুব ব্রাইট হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আবারও বলছি, অন্যকে নিয়ে সময় নষ্ট না করে নিজের প্রতি সময় নষ্ট করুন, ভবিষ্যতে কাজে দেবে। আপনার পরের প্রজন্ম আপনাকে দোয়া করবে, আপনি তাদের জন্য কিছু রেখে যেতে পারবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।